তাহলে আমরা কি বলেছিলাম, মুবতাদা খবরের মধ্যে মুতাবাকাত কখন রাখতে হয়? যখন কি ফিরবে, জমির ফিরবে। তাহলে এখানে যেগুলো পদ্ধতি দিচ্ছে আমরা এগুলো মুখস্থ করবো না, শুধু বোঝার চেষ্টা করবো। দেখেন এক নাম্বার, জব খবর ইসমে মুশতাক হো ইয়া ইসমে মনসুব হো। খবর যদি ইসমে মুশতাক হয়, আচ্ছা ইসমে মুশতাক মানে আমরা কি বলেছিলাম এখানে উদ্দেশ্য কি? ইসমে ফাইল যেগুলো শিবা ফেল, ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে তবদিল, আর কি সিফত মুশাব্বা, তারপর ইসমে আলে মুবালাগা, অর্থাৎ যেগুলোর মধ্যে কি ফিরে, জমির ফিরে। এখানের মধ্যে মনে করেন ইসমে মুশতাক বলার পর আপনাদের সন্দেহ আসতে পারবে ইসমে জরফ কি ঢুকবে কিনা। ইসমে জরফ কি জমির ফিরে? না। ইসমে আলাদা জমির ফিরে? না। ইসমে আলাও প্রবেশ করবে না, ইসমে জরফ প্রবেশ করবে না। এগুলো ছাড়া যা যা মূলত ইসমে মুশতাক পড়ছেন সবগুলো এখানে কি করবে, প্রবেশ করবে। কথাটা বুঝে এসেছে? অথবা ইসমে মনসুব, অথবা কি, অথবা কি রে ইসমে মনসুব। এটা একটা তরকিব দেখাতে হবে ইসমে মনসুব। যেমন দেখেন জাইদুন আলেমুন, জাইদুন মাদানিয়ুন। দেখেন জাইদুন আলেমুন, আলেমের জমির একটা জাইদের দিকে ফিরছে কিনা, তো আপনি জাইদুন আলিমাতুন বলতে পারবেন? রেসপন্স করেন। কারণ কার কারণে? জমিরের কারণে। কার কারণে? জমির কারণে। আচ্ছা, এরপর জাইদুন মাদানিয়ুন, আমরা মাদানি বলি, কিংবা মনে করেন জাইদুন কাদেরিয়ুন, জায়েদ হচ্ছে কাদেরি, জায়েদ সম্পর্কে খবর, জায়েদ হচ্ছে কাদেরি, তাহলে এরকম বলতে পারবেন জাইদুন কাদেরিয়াতুন বলা যাবে। আবার ফাতেমা বললে ফাতেমা, ফাতিমা তু কাদেরিয়ুন বলবেন, কাদেরিয়াতুন, ফাতিমা তু কাদেরিয়াতুন। তো তার মানে এখানেও মুজাক্কর মুজাক্কর মিলিয়ে আনা মূল কারণ হচ্ছে এখানেও কি ফিরতেছে, জমি ফিরতেছে। এখানেও কি ফিরে, জমি ফিরে। কিভাবে জমি ফিরে এটা একটু পরে বোঝাচ্ছি আমরা, ঠিক আছে? এখন শুধু এটা বুঝে নেন যে যদি খবর ইসমে মনসুব হয়, ইসমে মনসুব মানে বুঝছেন তো, যে ইসমের সাথে ইয়া নিসবতি লেগেছে সেটাকে বলা হয় ইসমে মনসুব। এরকম বলবেন না, আমি যদি জিজ্ঞেস করি ইসমে মনসুব কাকে বলে বলেন, ইয়াই নিসবতি লাগা লাগানোকে ইসমে মনসুব বলে। ইয়াই নিসবতি লাগানোকে কি ইসমে মনসুব বলে? না, ইয়াই নিসবতি লাগানোকে বলা হয় নিসবত। যেই ইসমের সাথে ইয়াই নিসবতি লেগেছে তার নাম হচ্ছে ইসমে মনসুব। নাম বলতেছে না ইসমে মনসুব, ইসমে মনসুব সম্পর্কিত ইসিম। তো সংজ্ঞা দেওয়ার সময় ইসিম দিয়ে সংজ্ঞা দিতে হবে, এমন ইসিম যার সাথে কি লেগেছে, ইয়াই নিসবতি লেগেছে। এরপর দুই নাম্বার, খবর মে এইসে জমির হো জো মুবতাদা কি তরফ রাজে হো। খবরের মধ্যে এমন জমির থাকবে যারা মুবতাদা দিকে ফিরবে, তাহলে তো ইসমে মুশতাক হলেও ফিরে, ফেল হলেও ফিরে, নাকি ফিরে না। যেমন দেখেন কি বলা হচ্ছে যে ইসমে মুসকুরে মেসালুমে, যেমন উল্লেখিত মেসাল, এটা আর বলার দরকার ছিল না। এটা বলছে কেন, এ দেখেন জাইদুন দরবা, দরবাটা তো ইসমে মুশতাক না, কিন্তু দরবাই তো একটা জমির আছে কি না, কার দিকে ফিরতেছে, জাইদের দিকে। তো এখানেও মোতাবাকাত রাখা তো জরুরি। তিন নম্বর দেখেন, খবর ইসমে তফজিল মুস্তামাল বেমিন না হোক। খবরটা ইসমে তবদিল, ইসমে তবদিল ইসমে মুশতাক না, ওয়া বলতেছে খবরটা এমন ইসমে ইসমে তবদিল না হওয়া যেটা মিন দ্বারা ব্যবহৃত হয়েছে, কি দ্বারা? মুখস্থ রাখার দরকার নাই, সামনে আলোচনা আসতেছে। এরপর চার নম্বর দেখেন, খবর এইসা সিগা না হো জো মুআন্নাস কে লিয়ে খাস হো। খবরটা যেন এমন সিগা না হয় যেটা মুআন্নাসের জন্যই কি, ওয়া খবরটা এমন সিগা হতে পারবে না যেটা মুআন্নাসের জন্যই। যেমন মনে করেন হা ইদুন, ইসমাইল সিগা না, হাইদুন দত দিয়ে, হালিফ হামজা দত, হাইদুন মানে হায়েজ ওয়ালি। আপনি কি জিন্দিদের বলতে পারবেন জাইদুন হাইদুন? কিছু বলে না। জিন্দিতে হবে? কেন হবে না? এটা মহিলাদের জন্য খাস, এটা তো আর মুজাক্করের জন্য কথা আসবেও না। অথবা তলিকুন মানে তালাক প্রাপ্তা, তলিকুন জাইদুন তলিকুন বলবেন? জায়দ জিন্দি তালাক প্রাপ্ত হতে পারবে? জায়দকে তালাক দেওয়া যায়। তার মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট এগুলো কাদের জন্য? মহিলাদের। মুরদিউন, যিনি দুগ্ধ পান করাই, মুরদিউন, মুরদিউন মানে যে মহিলা, এখানে গুলতা লাগবে না। আমরা আগে বলছিলাম না যেগুলোর সাথে মুয়ান্নাসের জন্যই খাস, এগুলোর মধ্যে কোনো কি থাকে না গুলতারা। যেমন তলিকুন, হায়েদুন, মুরদিউন। মুরদিউন মানে দুগ্ধ পানকারিনী, পানকারিনী মানে কি? যিনি দুগ্ধ পান করাই, যিনি দুগ্ধ পানকারিনী মানে কেন এটা বুঝতে পারছি না যে যিনি দুগ্ধ পান করেন না, যিনি দুগ্ধ পান করায়, এমন মহিলা যিনি দুগ্ধ পান করায়। তাইলে জাইদুন মুরদিউন যিনি হবে, জায়েদকে আবার দুগ্ধ পান করাতে পারে? তো তার মানে জাইদুন কি শুদ্ধ না, মুরদিউন শুদ্ধ নয়। তো এখানে কি মুতাবাকা রাখতে হবে? কারণ এখানে মহিলা ছাড়া কখনো আসবে না এটা, ঠিক আছে। এরপর পাঁচ নাম্বার, খবর এইসা সিগা না হো জু মুজাক্কর মুয়ান্নাস কে লিয়ে মুশতারক হো। খবরটা যেন এমন সিগা না হয় যেটা মুজাক্করের জন্য হয়। যেমন মনে করেন আপনাদেরকে প্রসিদ্ধ একটা উদাহরণ বলেছিলাম আপনি, আল্লামা, এটা মুজাক্করের জন্য হয়। তাহলে জাইদুন আল্লামাতুন শুদ্ধ কিনা? ফাতিমাতু আল্লামাতুন সেম শুদ্ধ। তো এখানে কি মোতাবাকাত রাখতে হবে? দেখেন আল্লামাতুনটা কিন্তু ইসমে ফাইলে মুবালাগা, কিন্তু ইসমে ফাইলে মুবালাগা হলেও এটা এমন একটা শব্দ যেটা মুজাক্করের জন্য ইস্তেমাল হয়, মুয়ান্নাসের জন্য ইস্তেমাল হয়। আটটা শব্দ যেমন জারিহুন, কি বলছি? জারিহুন, জারিহুন মানে ক্ষত বিক্ষত, জরিহুন মানে কি বলছি? জিম র ইয়া হায়া হুত্তি, জরিহুন, জরিহুন মানে কি বলছি? ক্ষত। তো জরিহুনটা মুজাক্করকেও বুঝায়, মুয়ান্নাসকেও বুঝায়। তো জাইদুন জরিহুন, ফাতিমাতু জরিহুন, জরিহাতুন বলতে হবে না। তো জরিহুন শব্দটা জমির ভিত্তিতে ঠিক আছে, তবে যেহেতু এগুলো মুজাক্কর মুয়ান্নাস উভয়ের জন্য প্রযোজ্য হয়, এখানের মধ্যে মুজাক্কর মুয়ান্নাস মোতাবাক রাখাতে কি নয়, জরুরি নয়। কারণ মুজাক্করের জন্য যেমন মুয়ান্নাসের জন্য। আপনারা বুঝতেছেন কথা না মাথার উপর দিয়ে যাচ্ছে আপনাদের বিষয়টা, বুঝছেন তো? আচ্ছা, তাহলে পাঁচটা চলে গেল। এগুলোর মধ্যে কি মোতাবাক রাখাটা ওয়াজিব, জরুরি। এরপর তারপর দেখেন এখন এমন কিছু আলোচনা করতে বলছে লিহাজা আনে ওয়ালে সুরতু মে মোতাবাকাত জরুরি নেই। তো মোতাবাকাত জরুরি কয়টা কয়টা লিখছে? পাঁচটা। আমাদের এতগুলো লাগতেছে না, আমরা বলবো শুধু কি ফিরলে, জমির ফিরলে। হ্যাঁ, বাকি কিছু কায়দা ইস্তেসনা তো আছেই, মানে বাকি কিছু কায়দা ছুটে যাবে যে অনেক সময় জমির ফিরলেও মুজাক্কর মুয়ান্নাস রাখা জরুরি নয়। যেমন খবর এমন শব্দ হওয়া যেটা মুয়ান্নাসের জন্য খাস, অথবা খবরটা মুজাক্করের জন্য হয় একই শব্দ মুজাক্করের জন্য, একই শব্দ মুয়ান্নাসের জন্য, সেখানে জমির ফিরলেও আর কোনো পরিবর্তন দরকার আছে? জাইদুন আল্লামাতুন, ফাতেমাতু আল্লামাতু, আল্লামাতুর মধ্যে জমির আছে না নাই? কারণ ইসমাইল মুবালাগা, জমির ফিরার পরেও কোনো রকম চেঞ্জ হচ্ছে না, কারণ যেটা শব্দ মুজাক্করের জন্য সেটাই কার জন্য? মুয়ান্নাসের জন্য। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন এখন নিচে যেগুলো সুরত বলতেছে সেখানে সেখানে কি নয় বলতেছে? জরুরি নয়, মানে মুতাবাকাত রাখা। মুতাবাকাত মানে কি বলেছিলাম? মুজাক্কর, মুয়ান্নাস, ওয়াহিদ, তাসনিয়া, জামা। এখানে কি মারেফা না এগুলো আসবে না? এগুলো তো মুসিবতের ছিল দে। এখানে তো বেশিরভাগ সময় মুবতাদা কি হয়? মারেফা, খবর বেশিরভাগ সময় নাকেরা। এরপর দেখেন খবর ইসমে মুশতাক ইয়া ইসমে মুনসুব না হোক, খবরটা ইসমে মুশতাক হয় নাই, ইসমে মুনসুব হয় না। যেমন দেখেন আর রজুলু আসাদুন, পুরুষটি সিংহ। আচ্ছা আসাদুন কি মধ্যে কি কোনো জমির আছে? বলে না। তাহলে আল আর রজুলু আসাদুন বলতে পারবেন, ফাতেমাতু আসাদুন বলতে, অথবা আল ইমরাতু আসাদুন, সেম। আপনি আসাদ আতুন বলতে হবে না, আসাদ আতুন কিচ্ছু হয় না এরকম, কারণ আসাদের ভিতরে কোনো জমির ফিরতেছে না। তো মুজাক্কর মুয়ান্নাস কি হবে? একই রকম হবে। এরপর দুই নাম্বার, খবর মে এইসে জমিন না হো जो মুবতাদা কি তরফ রাজে হো, খবরের মধ্যে এমন জমিন নাই যেটা কার দিয়ে ফিরতেছে? মুবতাদা। যেমন দেখেন আল কালিমাতু ইসমুন, আল কালিমাতুর মুবতাদা ইসমুনটা খবর, ইসমুনের মধ্যে কোনো জমির আছে? তো এখানে আল কালিমাতু এটা মুয়ান্নাস দেখা যাচ্ছে শব্দগতভাবে, তাহলে আল কালিমাতু ইসমুন বলতে পারবেন। আমি আরেকটা শব্দ বললে মনে করেন আল লফজু, অথবা মনে করেন আল কালিমাতু না বললাম, আমি কি বললাম, মনে করেন একটা শব্দ বলি, মনে করেন তারিফ, তনকির বলছেন না, তারিফ মানে কি? মারেফা। তাহলে আর তারিফু ইসমুন, মারেফা এমন একটা ইসিম, ওই তারিফুন ইস, আর তারিফ এটা মুজাক্কর, ইসমুন কি খবর, তো খবরের মধ্যে কোনো চেঞ্জ আসছে? আল কালিমাতুর পরেও ইসমুন আর তারিফের পরেও কি ইসমুন, কারণ ইসমের তো কোনো কি নাই, জমিন নাই। তিন নাম্বার দেখেন খবর ইসমে তবদিল মুস্তামাল বেমিন হো, খবরটা ইসমে তবদিল হয়েছে তবে কার সাথে ব্যবহার? মিনের সাথে। যেমন দেখেন as-সালাতু খায়রুম মিনান নওম, এই as-সালাতু মুবতাদা কিনা বললাম, বাক্যের শুরুতে মুবতাদা দেখলে কোন দিকে আকল দিবেন? জুমলা ইসমিয়ার দিকে। তাহলে দেখেন as-সালাতু মুবতাদা, তো খায়রুনটা হবেন না, খায়রুনটা ইসমে তবদিল কিনা? আখিয়ারু থেকে আসছে, কোথা থেকে আসছে? কিছু বলে না, কোথায় আসছে? আখিয়ার। এটা নিয়েও কথা আছে, এটা নিয়ে আলোচনা করব। খায়রুনটা আসছে আখিয়ারু থেকে, খয়রুনটা আসছে আখিয়ারু, আখিয়ারু থেকে খয়রুন হয়েছে। আচ্ছা দেখেন তো আখিয়ারু এখান থেকে মুয়ান্নাস কি হবে? কিছু বলে না, এমনি যুক্তি সেটা খুইরা হওয়া দরকার ছিল না। তো এখানে দেখেন as-সালাতু খায়রুন, খুইরা টুইরা কিচ্ছু হয় নাই, অথচ as-সালাত শব্দটা মুয়ান্নাস।
বিষয়টা বুঝতেছেন না? খয়রুন কি মুজাক্কর, কেন বলতেছে খয়রুনের পরে মিনেরটা আছে না নাই? এই ইসমে তবদিল মিনের সাথে ব্যবহার হলে আর মুতাবাকাত জরুরি নয়। সামনে আলোচনা আসবে, এগুলো আরো লম্বা আলোচনা। দেখেন চার নাম্বার, খবর এইসা সিগা হো जो सिर्फ মুআন্নাস কে সাথ খাস হো। খবরটা এমন যা শুধু কার জন্য খাস। তো আলমারাতু তালিকুন, মহিলাটি তালাক প্রাপ্তা, তালিকাতুন বলতে হবে না, আলমারাতু তালিকুন মহিলাটি তালাক প্রাপ্তা। তাহলে মহিলাটি তালাক প্রাপ্তা কখনো জাইদুন তালিকুন হবে? তার মানে কোনো মুআন্নাসের সাথে খাস। এরপর পাঁচ নাম্বার, খবর এইসা সিগা হো জু মুআন্নাস মুজাক্কর মে মুশতারক। খবরটা এমন সিগা এটা মুজাক্করের জন্য ব্যবহৃত হয়, তখন তার মোতাবাক কি নয়, জরুরি নয়। যেমন দেখেন আর রজুলু জারিহুন, ওই যে একটু আগে বললাম আর রজুলু পুরুষটি কি ক্ষত বিক্ষত, ওয়াল ইমরাতু জরিহুন সেম, কারণ জরিহুনটা এমন শব্দ এটা মুজাক্কর কেউ বুঝায় মুআন্নাসকে, কোনো রকম চেঞ্জ আনা কোনো প্রয়োজন নাই। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, কথাগুলো আসতেছে, এটুকু বুঝছেন? আচ্ছা, এখন আমরা একটা কথা বলি, দেখেন এদিকে তাকান, তলিকুন মানে কি? তালাক প্রাপ্তা একজন মহিলা, কখনো পুরুষ হবে? আচ্ছা, হাইদুন মানে হায়েজওয়ালে একজন মহিলা। আচ্ছা, তারপর আবার মুরদিউন দুগ্ধ দানকারিনী বলেন, দুগ্ধ দানকারিনী একজন, এভাবে বলেন, দুগ্ধ পানকারিনী বললে আবার যে পান করতে সে হয়ে যাবে। দুগ্ধ দানকারিনী একজন, অথবা এমন মহিলা যিনি কি করেন। তাহলে দেখেন মুরদিউন, ভালো করে আমাদের খেয়াল করবেন, মুরদিউন হাইদুন তালিকুন, এখানে কি গোলতার কোনো প্রয়োজন আছে না? শব্দগুলো মনের জন্য হাস। আচ্ছা, কিন্তু কখনো কখনো দেখবেন তালিকুনের জায়গায় তালিকাতুন আছে, হাইদুনের জায়গায় হাইদাতুন আছে, মুরদিউনের জায়গায় মুরদিয়াতুন আছে। তো এগুলোর মধ্যে পার্থক্য কি? একটা বিষয় মাথায় রাখবেন, তালিকুন মানে হচ্ছে তালাক প্রাপ্তা, অর্থাৎ যিনি তালাকের যোগ্য। তালিকুন মানে যিনি তালাকের, প্রত্যেক মহিলা তালাকের যোগ্য কে রে? একটা মহিলা বিয়ে করে নাই, ওকে তালাকের যোগ্য? আপনি ওকে গিয়ে তোমাকে আমি তালাক দিছি, তো তো আপনাকে চিনো না, আপনার সাথে আর কোনো বিয়ে হয় নাই, ও তালাকের যোগ্য? তাহলে একটা মহিলা যদি শাদীশুদা হয় সে তালাকের যোগ্য কিনা? সে হচ্ছে তালিকুন। আর তালিকাতুন বললে বাস্তবে তালাক। বুঝেন নাই? আবার বোঝাই বলি, মনে করেন আপনার স্ত্রীর নাম ফাতেমা, তাহলে আমি যদি বলি ফাতেমা তু তালিকুন, তখন অর্থ হবে ফাতেমা বিবাহিত, এখন সে তালাকের উপযুক্ত। ফাতেমা বিবাহিত, বিবাহিতা, এখন সে তালাকের উপযুক্ত। আর যদি বলা হয় ফাতিমা তু তালিকাতুন, তখন বলা হবে ফাতেমাকে বাস্তবে তুমি তালাক দিছো।
তালাকের উপযুক্ত না, বাস্তবে কি দিয়ে দিছ? তালাক দিয়ে দিছ, এটা হচ্ছে তালেকা। কথাটা বুঝাইছে? হায়েদুন, হায়েজওয়ালি, হায়েজওয়ালি মানে হায়েজের যোগ্যতা যে রাখে। একটা মহিলা বালেগা হলে কি হলে তার কাছে হায়েজ হবার যোগ্যতা আছে না নাই? হায়েদুন মানে যিনি ঋতু, যে মহিলা ঋতুস্রাবের যোগ্য, যে মহিলা ঋতুস্রাবের অর্থাৎ বালেগা। আর হাইদাতুন মানে বাস্তবে ওই টাইমের মধ্যে কি চলতেছে? হায়েজ চলতেছে। আমার কথাটা বুঝতেছেন না? বুঝতেছেন না? এরপর দেখেন, তারপর মুরদিউন, দুগ্ধ পানকারিনীর, দুগ্ধ পান অর্থাৎ দুগ্ধ দানকারিনী, যিনি দুগ্ধ দিতে পারেন, দুধ দিতে পারেন, যিনি দুধ দিতে পারেন, সেটা হচ্ছে কিরকম? ওই সেটা হচ্ছে কিরকম, একটা মহিলার বাচ্চা হয়েছে, তো বাচ্চা হলে সারাদিনকে দুধ পান করাতে হবে এটাকে, তো ও দুধ পান করানোর যোগ্য কিনা, এটা হচ্ছে মুরদিউন। যদি বাস্তবে দুধ পান করাই তখন বলা হবে কি মুরদিয়াতুন। এবার বিষয়টা আমার বুঝছেন, গুলতা দিলে একরকম অর্থ হয়, না দিলে আর একরকম অর্থ হয়। কথাটা ক্লিয়ার তো? কিন্তু যে গুলতা দেন না দেন বাহার হাল, এটা কার জন্য? মুয়ান্নাসের জন্য, কখনো মুযাক্কারের জন্য হবে না। বিষয়টা বুঝা গেছে? দেখেন তকদিমে মুবতাদা কি উজুবি সুরত। আচ্ছা আমরা জানি এমনি মুবতাদা কোথায় থাকে রে? খবর শেষে। কখন মুবতাদাকে মুআখার করা ওয়াজিব, অর্থাৎ খবরকে মুকাদ্দম করা ওয়াজিব, আমরা কাজগুলো পড়ছিলাম না? আচ্ছা এখন বলতেছে তকদিমে মুবতাদা মানে কখন মুবতাদাকে মুবতাদা স্থানে রাখতে হবে, আপনি খবরকে মুকাদ্দম করতে পারবেন না। যেমন দেখেন কখন, এক নাম্বার, জব মুবতাদা খবর দুনু মারেফা হোক, আচ্ছা মুবতাদাও মারেফা, তখন আগে কাকে রাখতে হবে? কারণ আমি যদি আগে খবরকে রেখে দিই তখন মনে করবে খবরটা, কারণ দুইটাই মারেফা, দুইটাই মুবতাদা হওয়ার যোগ্য কিনা। তা আপনি যদি মুবতাদাকে শুরুতে না রাখেন মুবতাদা কোনটা বুঝবে কিভাবে? যেমন দেখেন বলা হচ্ছে জাইদুনিল মুনতালিকু, জাইদুনিল ওয়া জাইদুন জায়েদ, আল মুনতালিকু হাঁটছে বা চলমান, আল মুনতালিকু মানে জায়েদ চলমান, এটা কি মুসিবত না মুবতাদা খবর? জায়েদ চলমান মানে কি? জায়েদ চলতেছে। তাহলে জাইদুন, এটা যদি এরকম হয়তো আমার দিকে তাকান, জাইদুন মুনতালিকুন, তখন মুবতাদা কোনটা হয়তো? কিছু বলে না, হান্ড্রেড পার্সেন্ট জায়েদ মুবতাদা, কারণ জায়েদটা মারেফা। যখন বলা হলো জাইদুন আল মুনতালিকু, এখন বেজারে পড়ে গেছে কি না? দুইটাই মারেফা, আল মুনতালিকু মুবতাদা হওয়ার যোগ্য, জাইদুন মুবতাদা হওয়ার যোগ্য। বলছে কোনটা মুবতাদা সেটা বোঝানোর জন্য মুবতাদা কোথায় রাখতে হবে? শুরুতে রাখতে হবে। কথাটা বুঝে গেছে? এখন আপনারা বলবেন হুজুর জাইদুন হুয়াল মুনতালিক হওয়ার দরকার ছিল, কিছু বলে না। মুবতাদা দুইটাই মারেফা, মুসিবত হওয়ার কি আছে? সম্ভাবনা আছে। মাঝখানে একটা জমির আনে, এটাকে কি বলা হয়? জমিরে ফাসেলা বা জমিরে ফসল। তো জমিরে ফাসেলা বা জমিরে জমিরে ফাসেলা বলতেছি, জমিরে ফাসেল অথবা কি জমিরে ফসল, তো ওইটা তো আনে নাই, বলে এখানে আনে নাই কেন? উত্তরটা একটু পরে দিচ্ছি। দুই নম্বর আসেন, জব মুবতাদা খবর দুনু নাকেরায় মখসুসা হোক, মুবতাদাও নাকেরায় মখসুসা, খবরও নাকেরায় মখসুসা। ওইদিকে তাকান, নাকেরায় মখসুসা মানে কি?
যে নাকেরাকে আরেকটা নাকেরা দ্বারা সিফত আনা হয়েছে, অথবা যে নাকেরাকে আরেকটা নাকেরা প্রতি মুজা এজাফত করা হয়েছে। কথাটা বুঝে গেছে? এখন দেখেন গোলামু রজুলিন, আচ্ছা নাকেরায় মকসুদা কিনা? ওই গোলামও নাকেরা, রজুলও নাকেরা, গোলামকে নাকেরাকে নাকেরা প্রতি এজাফত করা হয়েছে। পুরুষের গোলাম, পুরুষের গোলাম, খবর কি? সলিহিন। এই দেখেন, ও না, এটা সিফত, রজুলের সিফত। গোলামু রজুলিন সলিহিন, গোলামু রজুলিন, এ গোলামু মুজাফ, রজুলিন মৌসুফ, সলিহিন শিবা ফেল ফাইল শিবা জুমলা ইসমি হয় সিফত, মুসিবত মিলে মুজাফিলাই, মুজা মুজাফিলাই মিলে মুবতাদা। তাহলে গোলামু রজুলিন সলিহিন, নেককার পুরুষের গোলাম, ওই নেককার, নেককার পুরুষের গোলাম। খবর দিচ্ছে খয়রুম মিনকা, তোমার চেয়ে উত্তম। নেককার পুরুষের গোলাম তোমার চেয়ে উত্তম। এখন বলা হচ্ছে দেখেন গোলামু রজুলিন সলিহিন, এটা নাকেরায় মকসুদা কিনা? এটা তোর কি মধ্যে মুবতাদা বলেছিলাম না? তো মুবতাদা হয়েছে কি নাকেরায়ে মকসুসা। খবর হচ্ছে খয়রুম মিনকা, এটাও নাকেরায়ে মকসুসা। খয়রুম মিনকা মানে তোমার চেয়ে, ওই তোমার চেয়ে বলো তো এটা কিরকম নাকেরায় মকসুদা? এখানে তো কোনো মুসিবত দেখতেছি না, মোজাম্মুজা বলে দেখতেছি না। খয়রুম মিনকা মোজাম্মলে দেখতেছেন? কিছু বলে না। খয়রুম মিনকা মোজাম্মলে দেখতেছেন? মুসিবত খয়রুন শিবা ফেল, জমির হুয়া ফাইল, মিনকা মিন হরফে জর, কাব জমির মজরুর, জর মজরুর মুতারা কার প্রতি? খয়রুনের প্রতি। কার প্রতি? খয়রুনের প্রতি। তো মুসিবত কই? তো মুসিবত নাই, মুজাম্মুজে ফেলে নাই, নাকেরায় মকসুদা কিভাবে বলো? এটাও নাকেরায় মকসুদা। কিরকম? আচ্ছা মকসুদা মানে কি বলেছি? শরিকদার কমিয়ে দেওয়া। আচ্ছা দেখেন তো, এমনি যদি বলা হতো যে গোলামু রজুলিন সলিহিন খয়রুন, মিনকাটা না বলে, তাহলে অর্থ কি হয়তো? নেককার পুরুষের গোলাম ভালো, নেককার পুরুষের গোলাম ভালো। তো ভালো মানে এটা জায়দের থেকে ভালো হতে পারতো, খালেদের থেকে ভালো হতে পারতো, তোমার চেয়ে ভালো হতে পারতো, পারতো কিনা? এখন মিনকা বলে খাস করে দিছি কিনা? এখন আর জায়দের দিকেও তাকানোর দরকার নাই, খালেদের দিকে তাকানোর দরকার নাই, বকরের দিকে তাকানোর দরকার নাই, শরিকদার কমিয়ে একটার মধ্যে নিয়ে আসে, সেটা হচ্ছে জায়েদ তোমার চেয়ে ভালো। তাহলে খয়রুম মিনকা তখসিসটা বুঝছেন তো? শরিকদার কমাই দিছে, খয়রুম মিনকা এখন কি জায়দের চেয়ে ভালো বোঝাচ্ছে, খালেদের চেয়ে, নাকি তোমার চেয়ে? তোমার চেয়ে। কথাটা বুঝে গেছে? আচ্ছা তোমার চেয়ে ভালো, তাহলে এটাও কি হয়েছে? নাকেরায়ে মখসুসা। তো দেখেন গোলামু রজুলিন সলিহিন, এটা মুক্তদা নাকেরায়ে মখসুসা হয়েছে। খয়রুম মিনকা এটা খবর, এটাও নাকেরায়ে মখসুসা হয়েছে। বলো মুক্তদাও নাকেরায়ে মখসুসা, খবরও নাকেরায়ে মখসুসা। এই অবস্থার মধ্যে কাকে মুকদ্দম রাখতে হবে? মুক্তদাকে মুকদ্দম রাখতে হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা এখন আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, খয়রুম মিনকা, তোমার চেয়ে উত্তম। ওই তোমার চেয়ে, এখন বলবো তো তোমার চেয়ে উত্তম, এখানে তো মারেফার মতো লাগতেছে এটা, কারণ এখানে একজন ছাড়া কেউ শরীক নাই তো, কিছু বলে না, অর্থের মধ্যে মারেফার মতো লাগতেছে না। কিল্লাতুল ইশতিরাক মানে শরীকদার আছে, এখানে কি টোটালি কোনো শরীকদার আছে? বলো জ্ঞানী পুরুষের গোলামটা তোমার চেয়ে ভালো, তো তুমি ছাড়া আর কোনো শরীক আছে এখানে? তো কিল্লাতুল ইশতিরাক এখানে আদমুল ইশতিরাক হয়ে গেছে, বলে না, এটা কি হয়ে গেছে? আদমুল ইশতিরাক হয়ে গেছে। বলা হচ্ছে দেখেন এটা আদমুল ইশতিরাক বুঝালেও যেহেতু মারেফার কোনো আলামত এখানের মধ্যে আছে, খয়রের মধ্যে মারেফার কোনো আলামত আছে, এটা আমি আপনাদেরকে শর্টকাটে বুঝাচ্ছি, এটা উত্তর অনেকভাবে দেওয়া যায়, উপরে কিতাব উঠলে আরো সুন্দর উত্তর দিব আপনাদেরকে এটা নিয়ে। হ্যাঁ দুরু মিয়া খয়রুনটা নিয়ে কথা বলতেছি, খয়রুন মিনকা তো মুতাল্লাক খয়রুনের প্রতি হয়ে যাবে, আমরা কাকে নিয়ে কথা বলতেছি না, কাকে নিয়ে কথা বলতেছি? খয়রুনকে নিয়ে। মূল উদ্দেশ্য খয়রুন না, খবরটা কোনটা? খয়রুন। তো তো খয়রুনের মধ্যে মারেফার কোনো আলামত আছে? নাই, এই জন্য এটাকে আমরা কি বলতে হচ্ছে? নাকেরা। কিন্তু নাকেরার মধ্যে অর্থ মারেফা পাওয়া যাচ্ছে কি না, তো এটাকে এই জন্য বলে কায়েম মাকামে মারেফা। কি বলা হয় রে? মানে মারেফার মতো না এটা, ওই যে শরীরদার কমাই, শরীরদার না একদম, তা কি বলা হয়? কায়েম মাকামে মারেফা। কেন বলতে পারতেছে না? মারেফার কোনো কি নাই বলে, আলামত নাই বলে, তো কি বলে? কায়েম মাকামে মারেফা। কথাটা বুঝে গেছে না? বুঝেন নাই? কি বলছি? কায়েম মাকামে মারেফা। এগুলোর উত্তর আরো অনেক সুন্দর সুন্দর আছে, সামনে দেখবেন। তিন নাম্বার দেখেন, জব খবর জুমলাই ফেলিয়া, খবর যদি কি হয়, যেমন দেখেন জাইদুন কমা আবুহু, জাইদুন কমা অর্থ করেন জাইদুন জায়েদ, কমা দণ্ডায়মান হলো, কে দণ্ডায়মান হলো? আবুহু। আচ্ছা আবুহু কি ফাইল না মফুল? আবুহু ফাইল না মফুল? কিভাবে বুঝলেন? এই আসমাই সিত্তা মুকাব্বারা ওয়াও দ্বারা বের হয়েছে, তার মানে হালতে রফা, হালতে যদি এটা মফুল হইতো তাহলে কি হইতো? আবাহু, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আবুহুটা কি ফাইল, তো জায়েদ কি ফাইল না, তার মানে কি হবে? আ জাইদুন কমা আবুহু, হুটা কার দিয়ে ফিরতেছে? হুটা কার দিয়ে ফিরতেছে? তাহলে অর্থ কি হবে? আবুহু মানি তার পিতা, মানে কার পিতা? তাহলে প্রথমে জায়েদটা অর্থ করতে হবে না, কমা আবু জাইদিন, জায়েদের পিতা দণ্ডায়মান হলো। এক কথায় কি কিছু বলে না, জায়েদের পিতা। একটু আমরা দেখি তোর তোর গিফটটা করি, জাইদুনটা কি হবে? শুরুতে মারাবে দেখছি মুবতাদা, কমা জমির হুয়া, জমির হুয়া আছে এখানে, ফাইল উল্লেখ আছে না? আবু হুটাকে ফাইল বলছেন না, তো ফাইল উল্লেখ থাকলে জমির কিসের আবার?
আবু, আবু হু জমির মুজা মুজাফিনে মিলে, তাহলে ফেল ফাইল মিলে জুমলায় ফেরিয়া খবরিয়া হইয়ে খবর, কার খবর? জায়েদ মুবতাদার খবর, তো মুবতাদা খবর মিলে জুমলায়। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন ভালো করে বুঝেন, আপনাদেরকে যদি কেউ প্রশ্ন করে হুজুর আপনি বলেছিলেন খবর যদি জুমলায় ফেলিয়া হয় বা শিবা জুমলা হয়, খবর যদি জুমলায় ফেলিয়া হয় বা কি হয়, তো এখানে একটা জমির থাকে যেটা মুবতাদা দিকে ফিরে, এখানে আছে ওটা ফিরে না নাই নাকি যেন বলেন যে ও একটা আছে না নাই? এটা কি কমার ভিতরে থাকতে হবে বলছি আমি কোথাও, নাকি খবরের মধ্যে বলছি রে? তো জমিন নাই, তো মুবতাদা খবর যোগ্যতা আছে কি না? আছে। তার মানে অর্থ হবে কি জায়েদের পিতা দণ্ডায়মান হলো, জায়েদের পিতা ওয়াব, এমনি স্বাভাবিক অর্থ করলে জায়েদ তার পিতা দণ্ডায়মান হলো, তো জায়েদ তার পিতা দণ্ডায়মান হলো মানে জায়েদের পিতা দণ্ডায়মান হলো। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? কে কে বুঝেন নাই বলেন? এরপর চার নাম্বার বলা হচ্ছে জব মুবতাদা এইসে কালেমে পর মুশতামিল হো, যখন মুবতাদাটা এমন কালিমার উপর অন্তর্ভুক্ত হবে, মানে মুবতাদাটা এমন কালিমার ভিতরে পড়বে, বলা হচ্ছে জিসে ইবতিদায়ে কালাম মে লানা ওয়াজিব হে, যেগুলাকে কালিমার শুরুতে রাখাটা ওয়াজিব। এই সামনে দেখেন, সামনে আমরা পড়ব এমন কিছু শব্দ যেগুলা সদরে কালামকে চাই। সদরে কালাম মানে কালামের শুরুটাকে, মানে এগুলা কখনো আপনি পড়ে নিতে পারবেন না, সবসময় চাইবে যে আমরা বাক্যের প্রথমে বসে থাকবো। যদি মুবতাদা এমন কালিমা হয় যেগুলা সব বাক্যের শুরুই চাই, কোথায় কি চাই সেগুলাকে কোথায় রাখতে হবে? শুরুতে রাখতে হবে। যেমন দেখেন মান আবুকা, তোমার পিতাকে, এই মানটা এমন ইসিম যেটা বাক্যের কোথায় কি চাই? শুরু চাই। এখানে আমাদের নিচে দেখে একটা হাসিয়ার মধ্যে একটা নাম্বার লিখছে না, এখানের মধ্যে লিখছে কি কি জিনিস কি চাই, সদরে কালাম বাক্যের শুরুর অংশটাকে চাই। তো এগুলো আমাদের লাগবে না, সামনে আসবে, আপনারা এমনি পরে দেখবেন। এ আপনারা কি করে দেখবেন? পরে দেখবেন। কথাটা বুঝে গেছে? আচ্ছা, আমরা শিবা ফাইলের মধ্যে কি কি বলেছিলাম? ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতে মুশাব্বা, ইসমে তবদিল, ইসমে ফাইলে মুবালাগা, পাঁচটা পড়ছিলাম না? আরেকটা আছে, সেটা হচ্ছে ইসমে মনসুব। ছয়টা, কয়টা গেল? ইসমে মানসুব, ইসমে কি মানসুব। আমি একটা প্রথমত রিপ করাই দিই, জাইদুন মাদানিয়ুন, এটা হচ্ছে কি বলুন তো? জায়েদ মাদানি। মাদানি মানে কি? মদিনাবাসী হতে পারে, মদিনার সাথে সম্পর্কিত হতে পারে, যে কোনো কেউ হতে পারে। কথাটা বুঝে গেছে? তাহলে জাইদুন মাদানিয়ুন, জায়েদ কি? কিছু বলে না। জায়েদ কি? জায়েদ মাদানি। জায়েদ মাদানি মানে জায়েদ মদিনা শরীফের প্রতি সম্পর্কিত, অথবা জায়েদ মদিনাবাসী, অনেক অর্থ হতে পারে। জায়েদ মদিনার সাথে, বলো মদিনার সাথে কিরকম সম্পর্কিত? মনে করেন জায়েদ মদিনা থেকে বিয়ে করছে, তো জায়েদ মদিনার প্রতি সম্পর্কিত হয়েছে কিনা, তো তখন জায়েদ মাদানি, কথাটা বুঝে গেছে? বা জায়েদ মদিনা ইউনিভার্সিটি পড়ছে, জায়েদটা তখন কি মাদানি, কথাটা বুঝে। অথবা জায়েদ কয়েক বছর মদিনা শরীফ থাকছে, তাহলে জায়েদ তখনও কি মাদানি, বিষয়টা বুঝে গেছে? অথবা জায়েদের জন্ম মদিনা শরীফে, তখনও জায়েদ মাদানি, অনেক অর্থ হতে পারে। তো তোর কি কিভাবে করবেন? জাইদুন বলেন না, মাদানিউন শিবাফেল, কি বলবেন? এটা ওকে বলতেই হবে শিবাফেল প্লাস জমির হুয়া ফাইল, জমির হুয়া হুয়াটা কার দিয়ে ফিরতেছে জায়েদ দিকে, শিবাফেল ফাইল মিল শিবা জুমলা ইসমিয়া হয়ে খবর মুক্ত খবর মিলে জুমলা ইসমিয়া। এই বিষয়টা বুঝছেন? ওই বুঝছেন নি? আচ্ছা, যদি আমি জায়েদের স্থানে ফাতেমা লিখি, ফাতিমাতু, তখন কি বলতে হবে? মাদা মাদানিয়াতুন, ফাতিমাতু। এই যে চেঞ্জটা কেন করতে হচ্ছে? কারণ এখানে কি ফিরতেছে? জমির ফিরতেছে। তখন আমরা বলবো শিবা ফেল জমিরে জমিরে ইয়া ফাইল। এই বিষয়টা আপনারা বুঝছেন না? বুঝে আসতেছেন আপনাদের কথা বুঝছেন? এটাও কি শিবা ফেল এবং ফাইল, কথাটা বুঝে গেছে? বলদের কেমনে, এগুলো তো মাথায় কিছু ঢুকতেছে না, কিরকম শিবা ফেল? আমরা ইসমে ফাইল পড়ছি, ইসমে মফুল পড়ছি, ইসমে মনসুব তো কোনোদিন দেখি নাই। একটা কারণ আছে, এই যে আপনারা মাদানি ইসমে মনসুব দেখতেছেন না, বলেন না মনসুব দেখতেছেন না, এটা মূলত হচ্ছে এটা মূলত হচ্ছে ছিল যেমন মনে করেন আল মাদানি বা মাদানি, মাদানি এটা অর্থ হচ্ছে মূলত মানসুবুন ইলাল মদিনা, বলেন মানসুবুন ইলাল মদিনা, মানসুবুন ইলাল মদিনা, অর্থাৎ মানসুবুন মানে সম্পর্কিত, ইলাল মদিনা মদিনা শরীফের প্রতি, যে মদিনা শরীফের প্রতি, তাই এই মাদানি অর্থ এটা না, তো মানসুবুন আছে কিনা, মনসুবটা শিবা ফেল কিনা বলেন এবার। এই জন্য মাদানি শিবা ফেল, যেহেতু মাদানির অর্থের মধ্যে মনসুবটা আছে কিনা, এই জন্য যেহেতু মনসুব শিবা ফেল, এই জন্য মাদানিও কি শিবা ফেল। আপনাকে এটা বলতে হবে শিবা ফেলটা, কথাটা বুঝছেন না? মাথা ভিতরে ঢুকতেছে না? তাহলে জাইদুন মাদানিয়ুন, ফাতিমাতু মাদানিয়াতুন, জাইদুন রদবিয়ুন, ফাতিমাতু নাকি রদবিয়ুন লিখবেন, তারপর জাইদুন কাদেরিয়ুন, ফাতিমাতু কাদেরিয়াতুন। তাহলে এটা মুক্ত হবেন না, বলেন না মুক্ত হবেন কিনা? আচ্ছা, যদি এভাবে লেখা হয় জাইদুন আল জাইদুন আল মাদানিয়ু, জাইদুন বলদুর কতক্ষণ থেকে মাদানি লিখতে, আবার কতক্ষণ থেকে আল মাদানি লিখতে, কি আমি কি আল মাদানি লিখবো না মাদানি লিখবো? দুইটাই শুদ্ধ, দুইটা দুই হতে পারে। যখন শুধু মাদানি বলা হয় জাইদুন মাদানিয়ুন, কি বলা হয় রে?
এই দুটা বাক্যের মধ্যে পার্থক্য আছে না নাই? এটা হচ্ছে মৌজুদ সিফত, অর্থ হবে মাদানী জায়েদ, অর্থ কি হবে? এটা মোরাক্কাব নাকেস কিনা? একটা খবর দিতে হবে, মাদানী জায়েদ কি করছে, মাদানী জায়েদ প্রহার করছে, মাদানী জায়েদ সাহায্য করছে, বলতে হবে কিনা? আর এটা হচ্ছে জায়েদ মানে জায়েদ সম্পর্কে আপনি খবর দিচ্ছেন, জায়েদটা মাদানী, দুইটা দুই রকম। কথাটা বুঝে গেছে? এখন আপনার ইয়ার মনে করেন এই আপনার ইয়ার মধ্যে পোস্টার মধ্যে আপনার নাম লিখতেছে, তা আপনি মদিনা শরীফ থেকে পাশ করে আসছেন অথবা আজহার থেকে পাশ করে আসছেন, তাহলে আপনাকে লিখতে হবে কি, মনে করুন নাম মিশকাত, তাহলে মৌলানা মিশকাত আল আজহারি, কারণ নামের সিফত গুণ এটা ওর, নাকি ওখানে খবর দিচ্ছে যে সবাইকে যে দেখো মিশকাতটা আজহার, এরকম খবর দিচ্ছে নাকি ওর নাম, নামের সাথে যেহেতু সিফত যুক্ত করছে লিখতে হবে কি আল আজহারি। আর আপনি এমনি খবর দিয়ে যাচ্ছেন ও আজহার থেকে বলে আসছে, তখন আমি বলবো দেখো মিশকাত আজহারিউন, মিশকাতটা হচ্ছে কি আজহারি। আমার কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? ও কথা বুঝছেন? আচ্ছা, এটা নিয়ে কালকে আমরা আরো আলোচনা করবো ইনশাল্লাহ। জান।